অধ্যক্ষের আয়োজিত আজকের এই 22তম পবিত্র দরসুল কুরআন মাহফিলের সম্মানিত সদরে মুকাররম, মেহমানে আলা, অসংখ্য উলামায়ে আহলে সুন্নাত এবং উপস্থিত আশিকানে খুদাবন্দি মুহিব্বান রহমতুল্লাহ আলামিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চমৎকার আলোচনা আমরা শুনলাম। হুজুরের আলোচনার ধারাবাহিকতায় যেহেতু সময় কম, আমি তার আগে আমার নির্ধারিত সময়ের আগে ইনশাআল্লাহ আলোচনা শেষ করছি। কোরআন কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম পারা দ্বিতীয় নম্বর সূরা 83 নম্বর আয়াতে ইরশাদ করছেন যে তোমরা উত্তম কথা বলো। ওয়াকুলু, তোমরা বলো, এটা নির্দেশ সূচক। লিন্নাস হুসনা, মানুষের সাথে কথা বলো উত্তম রূপে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি কোরআন কারীমের 92 নম্বর সূরা লাইলের তাফসীরে যখন হুসনা শব্দের তাফসীর করেছেন, আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমামে আজমের রহমতুল্লাহ আলাইহি, ওনারও ব্যাখ্যা আছে এবং আকীদার ক্ষেত্রে আমরা যারা ইমাম আবুল মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করার চেষ্টা করি, তিনিও বলেছেন যে পৃথিবীর সর্বোত্তম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের তৌহিদ এবং প্যারা নবীজির রিসালাতের চাইতে উত্তম কথা পৃথিবীতে হতে পারে না। কোরআন কারীমের আল্লাহ পাক রব্বুল আলামিন 85 নম্বর সূরার একদম শেষ দুই আয়াত 21 এবং 22তম আয়াতে আল্লাহ তাআলা বলছেন বাল হুয়া কুরআন মাজিদ, বাকি অংশটুকু আমাদের সকলেরই জানা আছে, ফি লাউহিন মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ রাখার জন্য একটা লৌহ কেন ব্যবহার করলেন? কিতাব একটা, এই কিতাব থাকবে এক লৌহে, এক তখতে, এবং এই কিতাবের প্রকৃত ওয়ারিস যারা হবে তারাও একতার সাথে একই তখতের মধ্যে থাকবে। আজকে আমরা একটা মঞ্চ পেয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মঞ্চ যাতে আমাদের আবার বিচ্ছিন্নতার পথে না হাঁটে। আমাদের একতার কথা আগে আর পরে সবাই বলেছেন, আমি তার সাথে একটা কথা যুক্ত করি। আমাদের এখন শেখা উচিত যে we have to learn the etiquette of disagreement. আমরা মতপার্থক্যের ইখতিলাফের যে আদাবগুলো আছে, ইমাম আজমের ছাত্র ইমাম আবু ইউসুফ, যার এলমের উপর তামাম কিয়ামত পর্যন্ত হানাফি মুস্তাহিদ ওলামা সব মাশায়েখে কেরাম কোরবান, ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনি ইমাম আজমের সোহবত থেকে এলম হাসিল করেছেন, আবার অনেক মাসালায় দেখা যায় ইমাম আজমের সাথে আপনি ইখতিলাফ করেছেন। বলে আমি ওনার সাথে ইখতিলাফ করি নাই। বলে ইখতিলাফ না করলে এই মাসালায় আপনার এক অভিমত, ওনার এক অভিমত, দুই অভিমত দুই ধরনের কেন? বলে ইমাম আজমকে আল্লাহ যে নজর দিয়েছেন, আমি আবু ইউসুফের নজর সেই পর্যন্ত পৌঁছাই না। এটা আমাদের উস্তাদ শাগরিদদের ইখতিলাফ নয়, বরং নজরের ইখতিলাফ।
আদাবে ইখতিলাফটা কিভাবে এক্সপ্রেস করব আমরা, ইখতিলাফকে কিভাবে বরণ করব, আমরা তা বলছি না যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, একত্রিত হওয়ার অর্থ ইসলাম এবং শিরিক একত্রিত হওয়া নয়, একত্রিত হওয়ার অর্থ ঈমান এবং কুফর একত্রিত হওয়ার নয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াকুলু লিন-নাসি হুসনা, হুসনার আলা মাকাম হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। আপনি যদি আজকে এসে বলেন এটা ফালতু স্লোগান, আমার তো মনে হয় যে দ্বীন ইসলামের আপনি দাল পড়েছেন নাকি নুন পড়েছেন, ইসলামের আলিফ পড়েছেন না মিম পড়েছেন, না কোরআনের কাফ পড়েছেন না নুন পড়েছেন, একটা হরফ নয়, একটা নুক্তার জলওয়া এলম, এটার ছায়া আপনার অন্তরে নাই। আপনি যদি পেয়ারা নবীকে দুই ভাগ করে আপনি ইসলামের তালিম দিতে চান, হবে না। কারণ আমরা দেখেছি নবীজির জাহিরি হায়াতে আল্লাহু আকবার জিহাদ এবং মুজাহিদের, জিহাদের ময়দান এবং মুজাহিদদের একটা স্লোগান ছিল, কিন্তু আমার নবীর ইন্তেকালের পরপর যে ভণ্ড নবীদের, নবী তো ভণ্ড হয় না, সবসময় ভণ্ড হয় আসলের, যার আসল নাই তার নকল হয় না। যখন নবুয়তের দাবিদারদের বিরুদ্ধে মুসলমান সাহাবা ইকরাম সিদ্দিক আকবরের ফরমান অনুযায়ী জিহাদের ময়দানে নামলেন, ওই যুদ্ধের মধ্যে সাহাবা ইকরামের স্লোগান কি ছিল? আল্লাহু আকবার ছিল না, কারণ বিপরীত টিমেও আল্লাহু আকবার আছে, তাদের একটা স্লোগানের অভাব ছিল, সেই স্লোগান হচ্ছে ওয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই আদর্শ অনুযায়ী আমরা যদি এক পথে এক মতে না আসতে পারলেও, যেটা হুজুর বললেন যে মত পার্থক্যে মানা যায়, পথ পার্থক্য মানা যায় না, আমরা এখানে একত্রিত হব। এটা মৌখিক নয়, এটা যাতে অন্তর থেকে যে আমি চাই আপনি আমার সাথে আসেন, আমি চাই আপনি আমার সাথে আসেন, আপনি চান আপনার সাথে যাই, কিন্তু কারো অবস্থান কেউ ছাড়তে রাজি নয়। রব্বুল আলামিন দেখেন, আখির কথা বলে শেষ করছি। বল হুয়া কোরআনুম মজিদ, কোরআন লিখতে কাফ, এই কোরআনটা কোথায় আছে? ফি, একটু উচ্চারণ আমাকে একটু শব্দ দিয়ে সহযোগিতা করবেন। ফি, এত মানুষ, এত মানুষের আওয়াজ, আমাদের তো আর 15 লক্ষ মানুষের দরকার নাই। মানুষ বলা হয় যার মান আছে হোশ আছে, যার ইমানে নবী নাই তার মান কই আর হোশ কই? মান এবং হোশের সাথে মানুষ। আমার একজন কাফি, আমার একজন কাফি, পেয়ারা মাহবুব নবীজি হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সুনানের মধ্যে উল্লেখ করেছেন, সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহেবুন নিআল ছিলেন, যিনি মাদ্রাসার ইলমে ফিকা পড়েন নাই, রাসূল পাকের জুতা মুবারকের খাতিরে ফকিহ হয়েছেন, ইলমে ফিকা হাসিল করেছেন নবীর নালাইনে পাক থেকে। আপনি আজকে নালাইনের বিরুদ্ধে ফতোয়া দেন, আর যেই নালাইনে পাক থেকে এলম জাহির হয়েছে, এলম কেন জাহির হবে না? আল্লাহ কোরআনকে লৌহে রেখেছেন, কোরআনের কাফ এবং লোহের লাম এই দুইটা একত্রিত করলে হয় কুল। আল্লাহ কোরআনও নবীর জবানে কুল দ্বারা মাহফুজ রেখেছেন, লোহের মাহফুজে কোরআন আছে, ওই লোহকেও আল্লাহ জবানে মুস্তাফাতে মাহসুর করেছেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার অসংখ্য ওস্তাদ বুজুর্গ, আমার নানাজানও এখানে মজুদ আছেন, অসংখ্য ওলামায়ে কেরাম আছেন। আমি সকলের আজমতের কদমে আমি হাত রেখে বলি, আমরা একত্রিত হওয়ার ধরন হচ্ছে একই মঞ্চে আমাদের যত আকাবির আছেন প্রত্যেককে স্মরণ করতে হবে। আখেরি কথা বলে শেষ করছি। আমাদের চট্টগ্রামের অসংখ্য মানুষ আছে এখনো যারা চট্টগ্রামের নামি দামি সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করে, কিন্তু ইমাম আহলে সুন্নাতের দরবার ছিল না। আপনি কিসের ভিত্তিতে একতা হবেন? আমি শরীরের একতার কথা বলছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ইমানদারের বিপক্ষে কাফেরের টিম, মনে করেন এই বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা বেশি নাকি গায়রে মুসলিমের সংখ্যা বেশি? আমাদের হিসেবে, আমাদের পরিসংখ্যানে গায়রে মুসলিমের সংখ্যা বেশি হলেও আল্লাহর পরিসংখ্যানে এখনো মুসলমানদের সংখ্যা বেশি। কিভাবে সংখ্যা বেশি? আমার আল্লাহ তাআলা ইমানকে ভাগ করেছেন, বলে একজন মুসলমান সমান 20 জন কাফের। তাহলে আমি যদি 100 কোটি মুসলমানের হিসাব করি, 100 কোটিকে 20 দিয়ে গুণ করলে তাদের আরো প্রজনন বাড়াতে হবে, তাদের আরো প্রজনন। শরীরের ভিত্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের বল কখনো ছিল না। আমাদের বল হচ্ছে একটাই, যে আমাদের দিল, আমাদের ঈমান, আমাদের ইশক, আমাদের আকীদা দামানে মুস্তাফার মধ্যে হেফাজত আছে। আল্লাহ কোরআনকে লৌহ মাহফুজে রেখেছেন, আল্লাহ আমাদের ঈমানকে, আমাদের মহব্বতকে দরবারে মুস্তাফাতে রেখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হোসনার জলওয়াতে আমাদেরকে আসমাল হোসনার বরকতে কবর হাসর সহ পেয়ারা নবীর দামানে ওয়াফাদার হিসেবে কবুল করুক। একতার সাথে, মত পার্থক্যের আদাবের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গায় মজবুত থাকার, মজবুত রাখার ইস্তেকামত আল্লাহ পাক দান করুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।